শ্রেষ্ঠ নিয়ামত। আল্লাহ রাসূল কোন নিয়ামতগুলোর কথা বলেছেন? আল্লাহ রাসূল গুনে গুনে পাঁচটা নিয়ামতের কথা বলেছেন। কয়টা নিয়ামত? পাঁচটা নিয়ামত। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইগতানিম খামসান ক্বাবলা খামসিন, ইগতানিম খামসান ক্বাবলা খামসিন, পাঁচটি নিয়ামত শেষ হয়ে যাওয়ার আগে পাঁচটি নিয়ামতকে তোমরা কদর করো, মূল্যায়ন করো, এই পাঁচটি নিয়ামতের গুরুত্ব বোঝার চেষ্টা করো। বলেন তো আল্লাহ রাসূল কি বলেছেন? পাঁচটি জিনিস আসার আগে পাঁচটা জিনিসকে মূল্যায়ন করো। পাঁচটা নিয়ামত আল্লাহ তাআলা বলেছেন। এর ভিতরে এক নম্বর বলেছেন শাবাবাকা ক্বাবলা হারামিক, শাবাবাকা ক্বাবলা হারামিক। আল্লাহ তাআলা তোমাকে আমাকে, আপনাকে আমাকে যে যৌবন দিয়েছে, এই যৌবনটাও একটা বড় নিয়ামত। আল্লাহ রাব্বুল আলামিন এই নিয়ামত, আল্লাহ রাসূল এই নিয়ামতকে কাজে লাগাতে বলেছেন। যৌবনটা চলে যাওয়ার আগে আল্লাহ তাআলার ইবাদত আর বন্দেগী দাসত্বের মধ্যে জীবনটাকে কাটা দিয়ে আল্লাহ তাআলার রেজামন্দি আর সন্তুষ্টি অর্জন করতে বলেছেন। তাহলে এক নম্বর নিয়ামত বলেছেন যৌবনকে। আর দেখেন একটু খোঁজ নিয়ে, অধিকাংশ অন্যায় পাপ গুনাহগুলো হয়ে থাকে সাধারণত যৌবনকালেই। কথা ঠিক না ঠিক? অধিকাংশ অন্যায় আর পাপগুলো হয়ে থাকে বেশিরভাগই যৌবনকালেই, যার কারণে আল্লাহ রাসূল আগে সর্বপ্রথম পাঁচটা নিয়ামতের মাঝে যৌবনকালটাকে বেছে নিয়েছেন। আর দেখেন দুনিয়াতে যত পরিবর্তন, পরিবর্ধন, যত যা কিছু হয়েছে এই যৌবনকালে হয়েছে। আর এই যৌবনকালের কদর করার কারণে এর মর্যাদা মর্তবা কত বেশি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি হাদিসের মধ্যে বলেন যে সাত শ্রেণীকে আল্লাহ তাআলা কিয়ামতের দিন ছায়া দান করবেন। সাবআতুন ইউযিল্লুহুমুল্লাহু ফি যিল্লিন লা ইয়াযিল্লু ইল্লা যিল্লুহু। সাত শ্রেণীকে আল্লাহ তাআলা আরশে আজিমের ছায়ার নিচে ছায়া দান করবেন, দিবেন। সে সাত শ্রেণীর মাঝে প্রথম হলো নেককার বাদশা, ইমামুন আদিল। আর দুই নম্বরে যাকে রেখেছেন সে হলো যুবক। শাবুন নাশাআ ফি ইবাদাতিল্লাহ, ওই যুবক যে তার যৌবনকালটা শুরু করেছে এবং যৌবনকালটা অতিবাহিত করেছে ইবাদতের মধ্য দিয়ে। সুবহানাল্লাহ। স্পেশালি সাত শ্রেণীর মানুষকে আল্লাহ তাআলা ছায়া দান করবেন। সাত শ্রেণীর মাঝে দ্বিতীয় নম্বরে রেখেছেন কাদেরকে? যুবকদেরকে। যৌবনকাল কালে যারা ইবাদত বন্দেগীর মধ্যে জীবন কাটায় দিয়েছে তাদেরকে রেখেছে। আবার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দিয়েছেন, মান ইয়াদমানু লি মা বাইনা লাহইয়াইনি ওয়া মা বাইনা ফাখিযাইন, যে ব্যক্তি আমাকে দুইটি জিনিসের গ্যারান্টার হবে, দুইটি জিনিসের গ্যারান্টি দিবে, দুইটি জিনিস হেফাজতের দায়িত্ব দিবে যে আমার এই দুই জিনিস দ্বারা আমি কখনো গুনাহ করব না, অন্যায় করব না। আল্লাহ রাসূল বলেন আজমানু লাহু, আজমানু লাহুল জান্নাহ, আমি আল্লাহ তাআলা গ্যারান্টি দিচ্ছি, আমি আল্লাহ রাসূল গ্যারান্টি দিচ্ছি তাকে জান্নাতে প্রবেশ করানো। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল বলেন মাইয়াজমানু লি, যে ব্যক্তি আমাকে গ্যারান্টি দিবে, আমার সাথে কথা দেবে, আমার সাথে ওয়াদা করবে, আমার সাথে একটা চুক্তি করবে, মা বাইনা লাহিয়াইন, অর্থাৎ দুই চোয়ালের মাঝে যে জিহ্বা আছে, জিহ্বা দিয়ে কাউকে আঘাত করবে না, অন্যায় কথা বলবে না, জুলুম করবে না, কোনো অন্যায় পাপাচারে লিপ্ত হবে না এই জিহ্বা দ্বারা। আরেকটা হলো মা বাইনা ফাখিযাইন, দুই উরুর মাঝে, দুই রানের মাঝে লজ্জাস্থানের হেফাজতের দায়িত্ব যে আমাকে দিবে, বলবে যে আমি এটা দায়িত্ব নিলাম, এটা দ্বারা কোনো অন্যায় হবে না ইনশাআল্লাহ। জিহ্বা এবং লজ্জাস্থান, এই দুই জিনিসের গ্যারান্টি যদি কেউ দিতে পারে, আল্লাহ রাসূল বলেন আজমানু লাহুল জান্নাহ, আমি আল্লাহ তাআলা তার গ্যারান্টির নিশ্চয়তা দান করলাম, জান্নাতের গ্যারান্টির নিশ্চয়তা দান করলাম। সুবহানাল্লাহ। অথচ দেখেন এইগুলো দ্বারা সব অন্যায় পাপ কিন্তু হয় যৌবনকালে, কথা ঠিক না ঠিক? তাহলে দেখেন আল্লাহ তাআলা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেন যৌবনকালটাকে এত বেশি গুরুত্ব দান করলেন, কেন যুবকদের জন্য আল্লাহ রাসূল আরশের ছায়ার স্থানের কথা বললেন? কারণ হলো যৌবনে সব গুনাহগুলো বেশি হয়। এখন মুরব্বীরা যারা আছেন তারা ইচ্ছা করলে সব গুনাহের কাজ করতে পারবেন না, কারণ কিছু গুনাহের সম্পর্ক যৌবনের সাথে, আর অধিকাংশ গুনাহগুলো হয়ে থাকে যৌবনকালে। তাহলে পাঁচটি নিয়ামতের কথা বলেছেন, পাঁচটি জিনিস আসার আগে পাঁচটি জিনিসকে মূল্যায়ন করতে বলেছেন। একটা হলো বার্ধক্য আসার আগে যৌবন কালটাকে মূল্যায়ন করতে বলেছেন। ইগতানিম খামসান ক্বাবলা খামসিন শাবাবাকা ক্বাবলা হারামিক, এক নম্বরে হলো যৌবন। বার্ধক্য আসার আগেই, বৃদ্ধ হয়ে যাওয়ার আগেই যৌবন থাকতে, শরীরের ভিতরে যৌবনী শক্তি থাকতে আল্লাহর ইবাদত বন্দেগী করতে হবে। এখন যদি একজন 80 বছরের বয়স্ক বৃদ্ধাকে বলা হয়, বৃদ্ধকে যদি বলা হয় যে আপনি এখন দাঁড়ায় দাঁড়ায় 20 রাকাত নামাজ পড়েন, আপনি এখন এখানে বসে বসে 5 পারা 10 পারা তেলাওয়াত করেন, পারবে? তার তো প্রত্যেক 10 মিনিট 15 মিনিট অন্তর অন্তর ইস্তেঞ্জায় যাওয়া লাগবে, ওযু করা। তাকে যদি বলা হয় এখন আপনি একসাথে 20 রাকাত 30 রাকাত নামাজ পড়েন, নফল নামাজ পড়েন, তাহাজ্জুদ নামাজ পড়েন, আওয়াবিন পড়েন, চাশত পড়েন, যত নামাজ আছে সব পড়েন, পারবে সে? কারণ তার বার্ধক্য তাকে করতে দেবে না, এই ইবাদত বন্দেগী করতে দেবে না। কিন্তু যদি একজন যুবককে বলা হয় যার ভিতরে শারীরিক যৌবন আছে, শক্তি আছে, সক্ষমতা আছে, তাকে যদি বলা হয় তাহলে সে যেটা বলা হবে তার থেকে ডবল করে দেখাতে পারবে। কথা ঠিক না ঠিক? এজন্যই আল্লাহ তাআলা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক নম্বরে রেখেছেন কি কাকে? যৌবনকে, যৌবন কালটাকে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইজতানিম আনিল মাহারিম, ইজতানিম আর ইবাদত। আল্লাহ তাআলা সাত শ্রেণীকে ছায়া দান করবেন। এর ভিতরে 2 নম্বর হলো ওই যুবক যে তার যৌবন কালটাকে পার করে দিয়েছে কিসের মধ্যে? ইবাদতের মধ্যে। ইবাদত কাকে বলা হয়? ইবাদতের ব্যাখ্যা কি? ইবাদতের ব্যাখ্যা হলো আল ইজতিনাব আনিল মাআসি, আল ইজতিনাব আনিল মাহারিম। ইবাদত বলা হয় সব হারাম জিনিস থেকে নিজেকে ফেরায় রাখা, ফেরায় রাখার নামই হলো ইবাদত। বলেন বলেন, সব হারাম জিনিস থেকে নিজেকে ফেরায় রাখার নামই হলো ইবাদত। আল্লাহ তাআলা নামাজ না পড়াকে হারাম করেছেন, তাহলে এই হারাম থেকে বাঁচতে গেলে আমার কি করা লাগবে? নামাজ পড়া লাগবে। আল্লাহ তাআলা হারাম করেছেন রোজা ভঙ্গ করা, এই হারাম থেকে বাঁচতে গেলে আমার কি করা লাগবে? রোজা রাখা লাগবে। আল্লাহ তাআলা হারাম করেছেন মিথ্যা বলাকে, এই মিথ্যা থেকে, এই হারাম থেকে বাঁচতে গেলে আমাকে কি করা লাগবে? মিথ্যা কথা ছাড়া লাগবে, সত্য কথা বলা লাগবে। তাহলে বলেন এক কথায় ইবাদত কাকে বলা হয়? সব নিষিদ্ধ জিনিস, সব হারাম জিনিস, সব অন্যায় জিনিস থেকে নিজেকে ফিরায় রাখার নামই হলো ইবাদত। আরো সুন্দরভাবে যদি বলা যায় যে দুনিয়াতে সব থেকে বড় বেশি ইবাদতকারী কে, সব থেকে বড় ইবাদতকারী কে, তাহলে সেই প্রশ্নের জবাব আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই দিয়েছেন। সুবহানাল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জামে তিরমিজির 2305 নম্বর হাদিস, হযরত আম্মাজান হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্নাহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইত্তাকিল মাহারিম তাকুন আ'বাদান নাস, ইত্তাকিল মাহারিম তাকুন আ'বাদান নাস। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইত্তাকি, তুমি বেঁচে থাকো মাহারিম, হারাম জিনিস থেকে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু এই হাদিসের প্রেক্ষাপট হলো, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন বললেন, তোমাদের মাঝে কে আছে আমি এখন কিছু কথা বলবো যেটা মানবে, যেটা মেনে চলবে এবং যেটা মানতে পারলে আল্লাহ তাআলা তাকে সরাসরি জান্নাতে প্রবেশ করাবেন, দুনিয়া এবং আখিরাত দান করবেন। কে আছে যে তোমাদের মাঝে এমন যে এই কথাগুলো মান্য করবে?
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়ালেন এবং বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে বলুন, আমি মুখস্থ করে নেই। তিনি বললেন, ইত্তাকিল মাহারিম তাকুন আবাদান নাস। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমার হাত আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ধরলেন আর গুনে গুনে পাঁচটা নসিহত করলেন। এক নম্বর হলো ইত্তাকিল মাহারিম তাকুন আবাদান নাস। ও আবু হুরায়রা, দুনিয়ার যত হারাম জিনিস আছে সব হারাম জিনিস থেকে তুমি তোমার নিজেকে ফেরায় রাখবে। তাকুন আবাদান নাস, তাহলে দুনিয়ার মধ্যে যত মানুষ ইবাদত বন্দেগী করে সবথেকে সর্বশ্রেষ্ঠ ইবাদত সর্বশ্রেষ্ঠ ইবাদতকারী তুমি হয়ে যাবে, এতে কোনো সন্দেহ নাই। দেখেন আল্লাহ রাসূল পাঁচটা গুনে গুনে নসিহত করলেন। আগের পাঁচটার বলতেছি না, পরের পাঁচটার কথা বলতেছি। এক নম্বরে বললেন ইত্তাকিল মাহারিম, হারাম জিনিস থেকে তুমি তোমার নিজেকে ফেরায় রাখো। তাকুন আবাদান নাস, তাহলে তুমি দুনিয়ার মাঝে যত মানুষ ইবাদত বন্দেগী করে, এই ইবাদত বন্দেগী করা মানুষের মাঝে সর্বশ্রেষ্ঠ ইবাদতকারী তুমি হয়ে যাবা। তাহলে কেউ যদি চায় নিজেকে সর্বশ্রেষ্ঠ ইবাদতকারী বানাতে, তাহলে তাকে কি করা লাগবে? এক নম্বরে দুনিয়ার সব হারাম জিনিস থেকে নিজেকে ফেরায় রাখা লাগবে। এখন আমি কি করি? আমার মাঝে যত হারাম জিনিস আছে, আমি নেশার সাথে জড়িত, আমি জুয়ার সাথে জড়িত, আমি নারীর সাথে জড়িত, জেনার সাথে জড়িত, চুরির সাথে জড়িত, আমি যত অন্যায় আছে সব অন্যায়ের সাথে জড়িত থাকি। যদি দিন রাত 24 ঘন্টা না 5 ওয়াক্ত নামাজে আসি, নফল নামাজ পড়ি, নফল রোজা রাখি, সিজদা দিতে দিতে কপালে দাগ বানায় ফেলি, বলেন তো দেখি আমার এই ইবাদত বন্দেগীর কোনো উপকার আছে নাই? কোনো উপকার আছে? তাহলে আগে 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 আমাকে কি করতে হবে? হারাম জিনিস থেকে নিজেকে ফেরায় রাখতে হবে। তাহলে তো সুযোগ পাইছি। এখন যেহেতু আমি হারাম ছাড়তে পারতেছি না, গুনাহ ছাড়তে পারতেছি না, কাজে নামাজের আর দরকার নেই। ঠিক কথা ঠিক না? ঠিক না, না কথাটা না, বরং আপনাকে নামাজ পড়তে হবে। কারণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা বলেছেন যে নামাজিকে আল্লাহ তাআলা সব গুনাহ থেকে ফেরায় রাখেন। নামাজ যাবতীয় পাপাচার থেকে বাধা দেয়, যাবতীয় পাপাচার থেকে মানুষকে ফেরায় রাখেন। তাই এদিকে নামাজ আপনাকে পড়তে হবে, আর আল্লাহর কাছে দোয়া করতে হবে, আল্লাহ আপনি আমাকে হেদায়েত দেন, আপনি আমাকে ফেরায় রাখেন। আবার ওদিকে নিজের চেষ্টা রাখতে হবে হারাম জিনিস থেকে নিজেকে ফেরায় রাখা। তাহলে কি বললাম? ইত্তাকিল মাহারিম, আল্লাহ রাসূল বললেন তুমি হারাম জিনিস থেকে নিজেকে ফেরায় রাখো, দুনিয়ার মধ্যে সর্বশ্রেষ্ঠ ইবাদতকারী তুমি হয়ে যাবে। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝ দান করেন।
আল্লাহ তাআলা আমাদেরকে বুঝদান করেন। আমরা কি করি? সব অন্যায় পাপ করি, আর শুধুমাত্র চিন্তা করি কি মৌলভী সাহেবের কাছে একটু দোয়া করালে মনে হয় সব ক্ষমা হয়ে যাবে, মৃত্যুর সময় একটু খতম পড়াই দিলে মনে হয় সব মাফ হয়ে গেল, 40-এ করলাম, 3 দিনে করলাম, বুঝলাম, মনে করলাম আমার বাপ জান্নাতের একেবারে জান্নাতুল ফেরদাউসের একেবারে উপরে উঠে ঘোরাফেরা করতেছে, এই চিন্তা করে থাকি। আসলে এই চিন্তা একটা ভুয়া চিন্তা, এই চিন্তা একটা ভুল চিন্তা। আপনার জান্নাত আপনাকেই ক্রয় করতে হবে, আপনাকে জাহান্নাম থেকে আপনার নিজেকেই বাঁচতে হবে, অন্য কেউ আপনাকে বাঁচাতে পারবে না, পারবে? আসলে আমরা হলো ইসলামটাকে কসমেটিক বানায় ফেলেছি, আমরা ইসলামটাকে এত খাটো করে ফেলেছি, এতটাই ছোট করে ফেলেছি, এতটাই কলুষিত করে ফেলেছি যে আমরা শুধু মনে করি ইসলাম হলো মিলাদ মাহফিল আর দোয়া মাহফিলের মধ্যে সীমাবদ্ধ, ইসলাম হলো শুধুমাত্র জুমার দিনের নামাজের মধ্যে সীমাবদ্ধ, ইসলাম হলো শুধুমাত্র এই যে ঈদের দিনে দুই ঈদের দিনে মধ্যে সীমাবদ্ধ, ইসলাম হলো শুধুমাত্র মাহফিল গুলোর মধ্যে সীমাবদ্ধ। নিজের আর কোনো কাজ নাই, নিজের কোনো দায় দায়িত্ব নাই, এটা আমরা নিজেরা মনে করি। ইসলামকে যদি মানতে হয় পূর্ণাঙ্গভাবে মানতে হবে, কিছু মানবেন কিছু ছাড়বেন, তাহলে আপনি পরিপূর্ণ পাক্কা ইমানদার হবেন। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝদান করেন। তাহলে এক নম্বরে কি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু হুরায়রার হাত ধরে কি বললেন? ও আবু হুরায়রা, ইত্তাকিল মাহারিম, দুনিয়ার যত হারাম জিনিস আছে সব হারাম জিনিস থেকে তুমি তোমার নিজেকে বাঁচায় রাখো, তুমি দুনিয়ার মধ্যে সর্বশ্রেষ্ঠ ইবাদতকারী হয়ে যাবে। আল্লাহ তাআলা আমাদেরকে হারাম জিনিস থেকে, হারাম জিনিস কি এখন লিস্ট দেওয়া লাগবে? হারাম জিনিসের লিস্ট কি দেওয়া লাগবে না? আমরা সবাই জানি কম বেশি, কম বেশি সবাই। দ্বিতীয় নম্বরে বললেন, ও আবু হুরায়রা, ওয়ারদা বিমা কাসাবাল্লাহু, ওয়ারদা বিমা কাসাবাল্লাহু, ওয়ারদা তুমি রাজি থাকো, সন্তুষ্ট থাকো, বিমা কাসাবাল্লাহ, আল্লাহ তাআলা তোমাকে যা দিয়েছে সেটার উপরে তুমি সন্তুষ্ট থাকো। তাকুন আগনান নাস, দুনিয়ার মাঝে সব মানুষ আছে, যত মানুষ আছে সব মানুষের মাঝে সর্বশ্রেষ্ঠ ধনী তুমি হয়ে যাবা। তাহলে কি বললেন? ওয়ারদা বিমা কাসামাল্লাহু লাকা, তোমার জন্য আল্লাহ তোমার রিজিকে যা লিখে রেখেছেন সেটার উপরে তুমি সন্তুষ্ট থাকো। যেটা তোমার রিজিকে আল্লাহ তাআলা রেখেছেন সেটাতে তুমি সন্তুষ্ট থাকো। তাকুন আগনান নাস, তাহলে দুনিয়ার মাঝে সর্বশ্রেষ্ঠ ধনী তুমি হয়ে যাবা। আসলে ধনী কে? ধনী প্রকৃত ধনী কে? এটাও আল্লাহ রাসূল বলে দিয়েছেন, আল গিনা গিনান নাফস। ছোট্ট একটি হাদিসের দুইটা শব্দের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দিয়েছেন, আল গিনা গিনান নাফস, প্রকৃত ধনী হলো যে তার নিজের, প্রকৃত ধনী হলো যে তার মনের ধনী।
প্রকৃত ধনী হলো আত্মার ধনী, মনের দিক থেকে যে বড় সে হলো প্রকৃত ধনী। কাজেই ধনী শুধুমাত্র টাকাওয়ালা, বিশাল বাড়িওয়ালা, বিশাল গাড়িওয়ালা মানুষদেরকে ধনী বলা ঠিক নয়, বরং প্রকৃত ধনী যার মনটা বড়। আল গিনা গিনান নাফস, রাসূল বলেন প্রকৃত ধনী হলো যার মন বড়। হতে পারে তার অর্থকড়ি, টাকা পয়সা, ধন দৌলত কম, কিন্তু তার মনটা বড়, এটাই হলো, সেই হলো প্রকৃত ধনী। তাহলে আল্লাহ রাসূল বললেন তুমি দুনিয়ার সবথেকে বড় ধনী হতে পারবা একটা কাজ করলে, সেটা হলো ওয়ারদা, তোমাকে সন্তুষ্ট থাকতে হবে বিমা কাসামাল্লাহ, আল্লাহ তোমাকে যেই রিজিক দিয়েছেন এই রিজিকের উপরে সন্তুষ্ট থাকতে হবে। রিজিক বেশি অন্বেষণ করার জন্য হারামে লিপ্ত হওয়া যাবে না, অন্যায় লিপ্ত হওয়া যাবে না, অপচারে লিপ্ত হওয়া যাবে না। যে আমাকে অন্যায় করে হলেও, অন্যায়ের পথ ধরে হলেও, হারামের পথ ধরে হলেও আমাকে রিজিক অন্বেষণ করতে হবে, এই পথ ধরা যাবে না। তাহলেই হওয়া যাবে কি আগনা নাস, দুনিয়ার সর্বশ্রেষ্ঠ ধনী। এই ধনী মানে কি? অন্তরের প্রশান্ত ধনী। 3 নম্বরে আল্লাহ রসুল আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাত ধরে বললেন, ওয়া আহসিন ইলা জারিকা তাকুন মুমিনা। দুনিয়ার মাঝে যত মুমিন আছে, যত মুমিন, এই মুমিনদের মধ্যে সর্বশ্রেষ্ঠ মুমিন তুমি হয়ে যাবা যদি তোমার আশপাশের প্রতিবেশীর সাথে ভালো আচরণ করো। প্রতিবেশীর সাথে যদি তুমি ভালো আচরণ করতে পারো, সদাচরণ করতে পারো, তাহলে তুমি দুনিয়ার সব মানুষের মাঝে সর্বশ্রেষ্ঠ মুমিন হয়ে যেতে পারবে। এক নম্বরে কি বললেন বলেন তো? এক নম্বরে কি বললেন? সর্বশ্রেষ্ঠ ইবাদতকারী হয়ে যাবা। কি করলে? হারাম জিনিস থেকে নিজেকে ফেরায় রাখলে। 2 নম্বরে বললেন তুমি সব থেকে বড় ধনী হয়ে যাবা, আল্লাহ যা দিয়েছেন সেটার উপর যদি সন্তুষ্ট থাকা যায়। 3 নম্বরে বললেন তুমি সর্বশ্রেষ্ঠ মুমিন হবা যদি তোমার প্রতিবেশীর সাথে তুমি সদাচরণ করো। 4 নম্বরে বললেন ও আবু হুরায়রা, ওয়া আহিব্বান নাস মা তুহিব্বু নাফসাকা, ওয়া আহিব্বান নাস মা তুহিব্বু নাফসিক, তুমি তোমার নিজের কাছে যেটা পছন্দ করো মানুষের জন্য সেটাই পছন্দ করো। তাকুন মুসলিমান, তাহলে তুমি দুনিয়ার মধ্যে সর্বশ্রেষ্ঠ মুসলিম হয়ে যাবা। দেখেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শ্রেষ্ঠত্বের মানদণ্ডগুলো বলতেছেন। ইবাদতের মধ্যে সর্বশ্রেষ্ঠ কে হবে? হারাম থেকে বাঁচা রাখবে যে। ধনীদের মধ্যে সর্বশ্রেষ্ঠ ধনী কে হবে? যে তার আল্লাহর দেওয়া প্রদত্ত রিজিকের উপরে সন্তুষ্ট থাকবে। দুনিয়ার মাঝে সবথেকে বড় মুমিন কি হবে? যে তার প্রতিবেশীর সাথে সদাচরণ করে। দুনিয়ার মাঝে সর্বশ্রেষ্ঠ মুসলিম কি হবে? যে তার নিজের জন্য যেটা পছন্দ করে অপর ভাইয়ের জন্য ওইটাই পছন্দ করে।
অপর একটা হাদিসের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা ইয়াদখুলুল জান্নাহ, জান্নাতে ঢুকতে পারবে না, জান্নাতে প্রবেশ করতে পারবে না, হাত্তা ইউহিব্বা লিনাফসিহি মা ইউহিব্বু লিনাফসিহি, হাত্তা ইউহিব্বা লিআখিহি মা ইউহিব্বু লিনাফসিহি, তার অপর ভাইয়ের জন্য যেটা পছন্দ করবে সেটা নিজের জন্য, অর্থাৎ নিজের জন্য যেটা পছন্দ করবে অপর ভাইয়ের জন্য ওইটাই পছন্দ করা লাগবে। কিন্তু আমরা কি করি? আমাদের জামা গায়ে দিতে দিতে যেটা ছেঁড়া ফাটা সেটা দিয়ে আড়াই কিনবে, আমাদের খাবার যেটা নিজেদের পছন্দ হয় না সেটা দিয়ে আড়াই কিনবে, আমাদের করণের, আমাদের টাকা পয়সা, আমাদের সম্পদ যেটা পছন্দ নিজের হয় না সেটা দিয়ে আরেকজন। ভাই বোনদের মধ্যে সম্পদ বন্টন হবে, সম্পদ বন্টনের ক্ষেত্রে দামি সম্পদগুলো আমি রেখে দিই আর বোনদেরকে দিই একেবারে কম দামে। তাহলে আমি বলেন তো, আমি নিজের জন্য যেটা পছন্দ করলাম আর এক ভাই বোনের জন্য সেটা পছন্দ করলাম, তাহলে কি হলো? প্রকৃত মুসলমান হতে পারলাম না। বরং আমি নিজের জন্য নিজের কাছে যেটা পছন্দ হবে আর এক ভাইয়ের জন্য সেটাই পছন্দ করতে হবে। 5 নম্বরে বললেন, ওয়ালা তুকসিরিজ দিহক, ওয়ালা তুকসিরিজ দিহকা, ও আবু হুরায়রা বেশি হাসবা না। কি করা যাবে না? বেশি হাসা যাবে না, বেশি হট্টগোল হাসাহাসি করা যাবে না। ফাইন্না দিহকা তুমিতুল কলবা, কারণ হলো বেশি হাসার কারণে অন্তর মরে যায়, অন্তরে মরিচা ধরে যায়, অন্তর শেষ হয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন ও হাকিমের মধ্যে বলেন, ফালইয়াদহাকু কালিলান ওয়ালিয়াবকু কাসীরা, তোমরা বেশি বেশি করে ক্রন্দন করো আর কম কমই হাসো। হাসা নিষেধ নয়, আল্লাহ রাসূল হেসেছেন, মুচকি হাসি দিয়েছেন, মাঝে মাঝে একটু বেশি হেসেছেন, তার দাঁত মোবারক দেখা গেছে, মাড়ির দাঁত পর্যন্ত দেখা গেছে, এমনও হাদিসের মধ্যে এসেছে, তবে এটা খুবই কম। কিন্তু আমাদের হাসির কোনো শেষ নাই। আল্লাহ রাসূল বলেন, ওয়ালা তুকসিরু দিহকা, বেশি হাসা যাবে না। ফাইন্না দিহকা ইউমীতুল কলবা, কারণ হলো বেশি হাসার কারণে আল্লাহ তাআলা যে অন্তর দিয়েছেন এই অন্তর মরে যায়, অন্তরে মরিচা পড়ে যায়, অন্তর আর ভালো জিনিস ভালো লাগে না, খারাপ জিনিস আর খারাপ লাগে না। ভালো জিনিস কি লাগে না? ভালো লাগে না। ভালো জিনিস যদি ভালো না লাগে তাহলে কি ভালো লাগে? খারাপটাই ভালো লাগে। খারাপ জিনিস খারাপ লাগে না, খারাপ জিনিস যদি আপনার খারাপ না লাগে তাহলে খারাপটা কি লাগে? ভালো লাগে। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করেন। তাহলে আল্লাহ রাসূল আবু হুরায়রার হাত ধরে কয়টা নসিহত করলেন? পাঁচটা নসিহত করলেন। এক নম্বরে বললেন কি, তুমি তোমার নিজেকে সর্বধরনের হারাম থেকে বাঁচায় রাখবা, সর্বশ্রেষ্ঠ তুমি ইবাদতকারী হয়ে যাবা। দ্বিতীয় নম্বরে বললেন, তুমি নিজের জন্য তুমি তোমার আল্লাহ তাআলা তোমাকে যা দিয়েছেন, যে ধন সম্পদ যা কিছু দিয়েছেন, এটার উপরে সন্তুষ্ট থাকবা, তাহলে আল্লাহ তাআলার জমিনের মধ্যে সর্বশ্রেষ্ঠ ধনী তুমি হয়ে যাবা। তৃতীয় নম্বরে বললেন যে তুমি তোমার প্রতিবেশীর সাথে সদাচরণ করো, যদি সদাচরণ করতে পারো তাহলে সর্বশ্রেষ্ঠ মুমিন হয়ে যাবা। চার নম্বরে বললেন তুমি নিজের জন্য যেটা পছন্দ করো সেটা তোমার অপর ভাইয়ের জন্য পছন্দ করো, তাহলে তুমি সর্বশ্রেষ্ঠ মুসলমান হয়ে যাবা। পাঁচ নম্বরে বললেন তোমার অন্তরটা যেন মরে না যায়, অন্তর মরে যাবে বেশি হাসাহাসি করলে, বেশি হাসাহাসি করবে না। আল্লাহ তাআলা এই পাঁচ নসিহত আমাকে এবং আমাদের সকলকে পালন করার তৌফিক দান করেন, বলেন আমিন। এই কথাটা কোথা থেকে আসলো? ইবাদতের থেকে। সাত শ্রেণীর মানুষকে আল্লাহ তাআলা ছায়া দিবেন আরশে আজিমের নিচে। এর ভিতরে দ্বিতীয় নম্বর হলো ওই যুবক যে তার যৌবন কালটা কিসের মধ্যে কাটা দিয়েছে? ইবাদতের মধ্যে কাটা দিয়েছে। ইবাদতের কথা বলতে যে এই হাদিসটা শোনানো। দ্বিতীয় নম্বরে যে পাঁচটা নসিহত করেছিল, পাঁচটা জিনিস আসার আগে পাঁচটা জিনিসকে মূল্যায়ন করো। দ্বিতীয় নম্বরে বললেন ওয়াসিহাতামা ক্বাবলা সাকামিকে, তোমার যে সুস্থতা আছে এখন এই সুস্থ জীবনটাকে কাজে লাগাও, অসুস্থ হয়ে যাওয়ার আগেই, অসুস্থ হয়ে যাওয়ার আগেই তুমি তোমার সুস্থতাকে কাজে লাগাও। সুস্থতা কত বড় নিয়ামত। এক হাদিসের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যদি তুমি জিজ্ঞাসা করো সর্বশ্রেষ্ঠ নিয়ামত কি, আমি আল্লাহ রাসূল বলবো সর্বশ্রেষ্ঠ নিয়ামত দুইটা, একটা হলো সুস্থতা, একটা হলো কি সুস্থতা, আর একটা হলো আল্লাহ তাআলা তোমাকে যা কিছু দিয়েছে সেটার উপরে রেজামন্দি অর্জন করা, সন্তুষ্ট থাকা, এটা হলো সবথেকে বড় নিয়ামত। তাহলে বলুন তো সর্বশ্রেষ্ঠ নিয়ামতের মাঝে আল্লাহ রাসূল কাকে বলেছেন? সুস্থতা। সুস্থতা যে কত বড় নিয়ামত, এটা অসুস্থ যে হয় সেই শুধুমাত্র বুঝতে পারে। অথচ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি হাদিসের মধ্যে বলেন, কোন লোক যদি, কোন উম্মত যদি তার যৌবন কাল থেকে, শৈশব কাল থেকে ইবাদতের মধ্যে কাটাতে থাকে, ইবাদত করতে করতে যৌবনে চলে আসে, যৌবন চলে যাওয়ার পরে বার্ধক্য উপনীত হয়, বার্ধক্য কঠিন বার্ধক্য হয়ে গেছে, বিছানায় পড়ে গেছে, এখন আর নামাজ কালাম ঠিক মতো পড়তে পারে না, এখন আর তেলাওয়াত করতে পারে না, এখন আর জিকির আজকার করতে পারে না, এখন আর রোজা রাখতে পারে না। আল্লাহ রাসূল বলেন, যদি শৈশব কাল থেকে এই বান্দা ইবাদতের মধ্যে কাটাতে পারে, তাহলে বৃদ্ধ বয়সে সে বিছানায় পড়ে গেল, বৃদ্ধ বয়সে সে ইবাদত ঠিক মতো করতে পারতেছে না, অথবা আগে যত করতো তার থেকে কম করতে পারতেছে, আল্লাহ রাসূল বলেন ওই যৌবন কালে সে যেভাবে পরিপূর্ণভাবে ইবাদত করত, পরিপূর্ণ নামাজ পড়তো, রোজা রাখতো, তেলাওয়াত করতো, জিকির আজকার করতো, কিন্তু বার্ধক্য আসার কারণে আর পারতেছে না। আল্লাহ তাআলা বার্ধক্যে উপনীত হওয়ার পরেও নামাজ পড়তে, সেভাবে নামাজ পড়তে না পারলেও, সেভাবে তেলাওয়াত করতে না পারলেও, সেইভাবে জিকির আজকার না করতে পারলেও আল্লাহ তাআলা সে আগের মতো পুরস্কার, আগের মতো সওয়াব তিনি দিয়েই যাবেন। সুবহানাল্লাহ।
চিন্তা করেন তো, এটার জন্য শর্ত কি বলেন তো? আপনার পিছনের জিন্দেগি ইবাদতের মধ্যে কাটানো লাগবে, পিছনের জিন্দেগি আল্লাহর বন্দেগীর মধ্যে কাটানো লাগবে। যদি কাটানো যায় তাহলে বার্ধক্যে উপনীত হলেও আমাদের কোনো লস নাই। লস আছে? লস নেই। তাহলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে তোমার সুস্থতাকে কাজে লাগাও অসুস্থ হয়ে যাওয়ার আগেই। 3 নম্বরে বললেন ওয়া গিনাকা ক্বাবলা ফাকরিক, তুমি এখন ধনী আছো, তোমার কাছে এখন টাকা পয়সা অর্থ কড়ি আছে, দরিদ্র হয়ে যাওয়ার আগেই, গরিব হয়ে যাওয়ার আগে তুমি আল্লাহর রিজামন্দি অর্জন করো দান সাদাকার মাধ্যমে। দান সাদাকার মাধ্যমে তুমি আল্লাহর সন্তুষ্টি অর্জন করে নাও, কারণ তুমি এখন আছো ধনী, তোমাকে ফকির হতে তোমার সময় লাগবে না। সকালবেলার গরিব রে তুই ধনী সন্ধ্যাবেলা, আবার বিকালবেলার ধনী তুই ফকির সকালবেলা। ধন সম্পদ এটা আল্লাহর দেওয়া নিয়ামত, যখন ইচ্ছা আল্লাহ ইচ্ছা ছিনিয়ে নিতে পারেন, যখন ইচ্ছা আল্লাহ দিতে পারেন। যখন আসে তখন তুমি দান সাদাকা করে আল্লাহ সন্তুষ্টি অর্জন করে নাও। 3 নম্বর নসিহত। 4 নম্বর নসিহত করলেন ওয়া ফারাগাকা ক্বাবলা শুগলিক, তোমার অবসর সময়টাকে, তুমি এখন অবসর আছো, তোমার এখন কার্যক্রম নাই, কাজ কাম বেশি নাই, ইবাদত বন্দেগী করতে পারবা, ইবাদত বন্দেগীর মধ্যে লিপ্ত হয়ে যাও। কারণ কে জানে তোমার সামনের জিন্দেগি ব্যস্ততার জিন্দেগি, কে জানে তোমার সামনের জিন্দেগি অতি ব্যস্ততার জিন্দেগি। যখন তুমি ইচ্ছা করলেও ইবাদত বন্দেগী বেশি করতে পারবা না। অবসর সময়টাকে কাজে লাগাও ব্যস্ততা আসার আগে। 4 নম্বর। 5 নম্বরে বললেন ওয়া হায়াতুকা ক্বাবলা মাউতিক, তোমার জীবনটাকে কাজে লাগাও মৃত্যু আসার আগেই। বলেন তো এই পাঁচটা নসিহত কি দামি নাকি মহামূল্যবান দামি? মহামূল্যবান দামি। এই পাঁচটা নসিহত লিখে রাখবেন, লিখে নিবেন, কম্পোজ করে আপনার বাড়ির ওয়ালের মধ্যে টানা রাখবেন। 1 নম্বর নসিহত, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন তুমি তোমার যৌবন কালটাকে কাজে লাগাও বার্ধক্য আসার আগে। দ্বিতীয় নম্বরে বললেন তুমি তোমার সুস্থতাকে কাজে লাগাও অসুস্থ হয়ে যাওয়ার আগে। তুমি তোমার ধনাঢ্যতাকে, ধন সম্পদকে কাজে লাগাও গরিব হয়ে যাওয়ার আগে। 4 নম্বরে বললেন তুমি তোমার অবসর সময়টাকে কাজে লাগাও ব্যস্ত হয়ে যাওয়ার আগে। সর্বশেষ 5 নম্বরে বললেন তোমার এই জীবনটাকে কাজে লাগায় নাও মৃত্যু আসার আগে। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝ দান করেন, আল্লাহ তাআলা আমাদেরকে হাদিসের উপর আমল করার তৌফিক দান করেন। আরো অনেক কথা ছিল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই হাদিসের থেকে তাহলে আমরা আজকে কয়টা নসিহত শুনলাম? মোট 5টা আর 5টা, কয়টা? 10টা। সংক্ষেপে আমি বলে দিই, 5টা আর 5টা। প্রথমে 5টা নসিহত আমরা শুনলাম। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাত ধরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নসিহত করলেন, বললেন আবু হুরায়রা, 1 নম্বরে তুমি তোমার নিজেকে হারাম থেকে ফেরায় রাখো, সর্বশ্রেষ্ঠ ইবাদতকারী হবা। 2 নম্বরে বললেন আল্লাহ তোমাকে যা দিয়েছেন সেটার উপর সন্তুষ্ট থাকো, তুমি সবথেকে বড় ধনী হয়ে যাবা। 3 নম্বরে বললেন আবু হুরায়রা, সবথেকে বড় মুমিন হয়ে যাবা যদি তুমি তোমার প্রতিবেশীর সাথে সদাচরণ করতে পারো। 4 নম্বরে বললেন আবু হুরায়রা, দুনিয়ার মাঝে সবথেকে বড় মুসলিম তুমি হয়ে যাবা যদি তুমি তোমার নিজের জন্য যেটা পছন্দ করো আর এক ভাইয়ের জন্য সেটাই পছন্দ করো। 5 নম্বরে বললেন আবু হুরায়রা, তুমি কম কম হাসবা, কারণ বেশি হাসার কারণে অন্তর মরে যায়। এই হলো 5টা নসিহত। 6 নম্বর নসিহত, আর এক হাদিসের মধ্যে আল্লাহ রাসূল 5টা বললেন, একসাথে বলি। 6 নম্বর হলো আল্লাহ রাসূল বললেন যৌবন কালটাকে কাজে লাগাও তোমার বার্ধক্য আসার আগে। 7 নম্বরে বললেন তুমি তোমার সুস্থতাকে কাজে লাগাও অসুস্থ হয়ে পড়ার আগে। 8 নম্বরে বললেন তুমি তোমার ধনাঢ্যতাকে কাজে লাগাও গরিব হয়ে যাওয়ার আগে। 9 নম্বরে বললেন তুমি তোমার অবসর সময়টাকে কাজে লাগাও ব্যস্ততা আসার আগে। আর সর্বশেষ 10 নম্বরে বললেন তুমি তোমার জীবনটাকে কাজে লাগাও মৃত্যু আসার আগে। কয়টা নসিহত? এটা লিখে নেবেন, এটা লিখে নেবেন, লিখে নিয়ে দরজা টানায় রাখবেন। বাসার মধ্যে বিভিন্ন জিনিস ছবি টবিতে টানায় রাখেন, নিজের ছবি টানায় রাখেন, যদিও জায়েজ না, হারাম। যেই ঘরে কোনো মানুষের কোনো প্রাণীর ছবি টানানো থাকে ওই ঘরে আল্লাহর রহমতের ফেরেশতা ঢোকে না। আল্লাহর রহমতের ফেরেশতা যে জায়গায় ঢোকে না সে জায়গায় কোন ফেরেশতা ঢোকে? সেই জায়গায় গজব ঢোকে, সে জায়গায় শয়তান ঢোকে। কাজে এইগুলো না টানায় আল্লাহ রসুলের এই হাদিসগুলো টানায় রাখেন, এই সহিহ হাদিসগুলো টানায় রাখেন। প্রত্যেকদিন যখন আপনার মনে পড়বে একটু হলেও আপনার অনুশোচনা আসবে, আসবে কিনা? আল্লাহ তাআলা আমাদেরকে বুঝ দান করুক। আল্লাহ তাআলা যেই 10টি নসিহত আমার জবান থেকে বের করলেন, আগে আমাকে আমল করার তৌফিক দান করেন এবং আমাদের সকলকে আমল করার তৌফিক দান করেন। আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা সুন্নাত পড়েনি ওরা সুন্নাত।